বৈভব সূর্যবংশীকে কি ভারতীয় দলে সুযোগ দেওয়া প্রয়োজন কিনা, আপনার কি মনে হয়? যে ছেলেটা বড় বড় বলার রয়েছেন, ভারতীয় বড় বড় বলার জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, রশিদ খান, তাদের বিরুদ্ধে আইপিএলে আমরা দেখলাম দুর্ধর্ষ ইনিংস কিন্তু খেললো এই ছেলেটা। এবং Asia Cup rising stars under nineteen মানে দুর্দান্ত পারফরমেন্স করছে। অনেকে হয়তো এই বিষয়টা বলবেন যে ছেলেটার বয়স একেবারে কম রয়েছে, ফোরটিন চোদ্দো থেকে পনেরো বছর বয়স, বাট এই বয়সে এত বেশি ম্যাচিউর খেলা কীভাবে সে খেলতে পারে? বড় বড় ক্রিকেটার যারা রয়েছেন তারাও কিন্তু এমন ছক্কা মারতে পারেন না। বৈভব সূর্যবংশী যেন হয়ে গেল সিক্স মারার একেবারে মেশিন। মানে টি টোয়েন্টি ম্যাচে আমার যদি মনে হয় তিন থেকে চারটি ওভার যদি এই বৈভব সূর্যবংশী পায়, তাহলে চার থেকে পাঁচটি ছক্কা সে সেই জায়গাতে সে মেরে দেবে। চোদ্দোটি ছয় এবং নয়টি চার, মানে ছক্কার যে লিস্টটা সেটা বেশি। নাইনটি ফাইভ বলে এশিয়া কাপে সে ওয়ান সেভেন্টি ওয়ান রান করলো, মানে কিছু বলার নেই, স্পিচলেস। মানে ভারতীয় এমন অনেক খেলোয়াড়রা রয়েছেন অবাক হয়ে যান এই বৈভব সূর্যবংশীর ছক্কা মারার ক্যাপাসিটি দেখে, মনে হয় যেন তিনি সিক্স মারার মেশিন। তাহলে কেন তাকে সুযোগ দেওয়া হচ্ছে না? সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ আসছে, এই টি টোয়েন্টি বিশ্বকাপে কি বৈভব সূর্যবংশীকে সুযোগ দেওয়া উচিত কি উচিত নয়? আমরা অভিষেক শর্মাকে নিয়ে অনেক সময় একথাটা বলা হয়েছিল যে অভিষেক শর্মা এখনও তৈরি হননি, বাট অভিষেক শর্মার জায়গাটা কিন্তু হয়ে গেছে ভারতীয় দলে। যেভাবে খেলছেন বৈভব সূর্যবংশী, আমরা রাইজিং স্টার আমরা যে সিরিজটা হলো সেখানে আমরা দেখলাম বৈভব সূর্যবংশী দুর্দান্ত খেললো। এশিয়া কাপ আন্ডার নাইনটিন ম্যাচেও বৈভব সূর্যবংশী দুর্দান্ত রান করছে। সেকেন্ড হাইয়েস্ট স্কোর সে করলো ইউথ ওডিআইতে, থার্ড ফাস্টেস্ট সেঞ্চুরি সে করলো ইউথ যে ক্যাটাগরি রয়েছে সেই জায়গাতে। মানে আমরা দেখলাম আইপিএলেরও একটা ম্যাচে আমরা সূর্যবংশীকে দেখলাম যে কিভাবে সে ছক্কা মারে। ভারতীয় দলে টি টোয়েন্টিতে হয়তো টি টোয়েন্টিতে অবশ্যই তার জায়গাটা হওয়া খুব বেশি প্রয়োজন। বৈভব সূর্যবংশী আগামী দিনে যুবরাজ সিংয়ের যে ছয়টি ছক্কা মারার যে রেকর্ড রয়েছে, এই রেকর্ডটাও ভাঙার কিন্তু ক্ষমতা আমার মনে হয় বৈভব সূর্যবংশী অবশ্যই রাখেন। এই যে টি টোয়েন্টি বিশ্বকাপ সামনে আসবে, এই টি টোয়েন্টিতে হয়তো ওনাকে সুযোগ না দেওয়া যেতে পারে, বাট আমার মনে হয় দিলে ভালো হতো। বাট আগামী তার পরের যে ম্যাচগুলো আসবে টি টোয়েন্টিতে, আমার মনে হয় ভারতীয় দলে তাকে সুযোগ দেওয়াটা খুব বেশি প্রয়োজন। কারণ গৌতম গম্ভীর তো এমনিতেই অনেক এক্সপেরিমেন্ট করছেন প্লেয়ারদের নিয়ে, আর যেভাবে আমাদের প্লেয়াররা খেলছে আমরা দেখতে পাচ্ছি বড় বড় খেলোয়াড়রা শুভমন গিল এবং সূর্যকুমার যাদবের মতো খেলোয়াড়রাও টি টোয়েন্টিতে কিন্তু রান পাচ্ছেন না। এই জায়গাতে বৈভব সূর্যবংশী শুধুমাত্র প্রশ্ন একটা জায়গাতে চলে আসে যে বয়স নিয়ে, যে প্রেশারটা ইন্টারন্যাশনাল ক্রিকেটের যে প্রেশারটা, সেই প্রেশারটা সত্যি সে কি সহ্য করতে পারবে কিনা। তবে আমার মনে হয় যে খেলোয়াড় এই বিশ্ববিখ্যাত বোলারদের সামনেও মাথা নত করে না, একেবারে হাঁকিয়ে ছক্কা মারে সামনের দিকে, এই ছেলেটাকে অবশ্যই একটাবার সুযোগ দেওয়াটা খুব বেশি প্রয়োজন। আপনাদের মতামতকে অবশ্যই কমেন্টে লিখে দিতে ভুলবেন না। এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। Thank you so much.